আসসালামু আলাইকুম, সবাইকে শীতের সকালে শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে সবজি আর মুরগির মাংস রান্না করব, এগুলি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল। তো আমি এখানে আগে মাছগুলো ভেজে নিচ্ছি, মাটির চুলা রান্না করব আজকে। আমি এখানে ঢাকনা দিয়ে মাছগুলো ভাজি করছি, কারণ আমি ফাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে সবজি রান্না করব। ফাঙ্গাস মাছ তেলে ভাজতে ভাজার সময় তেল ছিটকে গায়ে পড়ে, সেজন্য আমি ঢাকনা দিয়ে রাখছি। এ দেখুন তেল ছিটকে কোথায় পড়ছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো রান্না করব। তার জন্য চুলে একটা পাতিল বসিয়ে নিলাম। আমি সবজিটা রান্না করে নেব। তার জন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিলে হয় কি, সবজিটার মধ্যে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও অনেক ভালো লাগে। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নেব, একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলার। এভাবে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব, মশলাটাকে কষিয়ে নেব। অফ ক্যামেরায় আমি এটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম, মশলাটা যাতে ভালোভাবে কষানো হয়। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এগুলোর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে যেগুলো ছিল সবজি ওইগুলো দিয়ে আমি সবজি রান্না করছি। আপনারা চাইলে আরও কয়েকটা সবজি এগুলোর সাথে অ্যাড করে নিতে পারেন। সবজিগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এবার এটার মধ্যে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আমার সবজির মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমার সবজিটা রান্না হচ্ছে। সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো।
সবজির মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি নতুন ব্লগ করি তো হয়তো আমার কথায় অনেক ভুল ভ্রান্তি হয়, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবজির মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। আমার সবজি রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ তো আমার সবজি সবজি রান্না হয়ে গেছে। এবার আমি মুরগির মাংসটা রান্না করব। আজকে আমি অন্য স্টাইলে মুরগির মাংস রান্না করব, তো ভিডিওটা দেখতে আমার সাথেই থাকুন। এগুলোর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। মুরগির মাংস রান্না করতে যা যা লাগে সবগুলো মশলাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, লবণ, হলুদ, দিয়ে দিলাম তেজপাতা। এবার এগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেল। মাংসটাকে আমি আগে একটু হালকা করে কষিয়ে নেব। কষার পর আমি এটা ভেজে নেব।
মো উঠে দাও, মো উঠে যাও, গা বাড়াইও না মা।
তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব, এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আমার টমেটো আমার টমেটোগুলো হালকা করা ভাজা হয়ে গেছে। এগুলোর মধ্যে আমি মাংসের মশলাটা দিয়ে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো আমি আগে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, সেজন্য আর এগুলোর মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিলাম, আর বেশি পানি এগুলোর সাথে দিলাম না। আমার মাংস রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, তো আমি এগুলোর মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এ পর্যন্তই। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক ও